সিরাজগঞ্জ ছয় শাহজাদপুর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গোলাম সারোয়ার দলীয় নেতাকর্মীদের নিয়ে গণসংযোগে ব্যস্ত সময় কাটাচ্ছেন। ইতিমধ্যে গালা ইউনিয়নের গোবিন্দপুর, বর্নিয়া, কৈজুরি ইউনিয়নের হাটপাচিল ও গোপালপুর এলাকায় সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ এবং কুশল বিনিময় করেছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতিও। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে এমপি পদে মনোনয়ন পাওয়ার ব্যাপারেও তিনি আশাবাদী। এজন্য দলীয় নেতাকর্মীদের পাশে থাকার আহ্বান জানান। তিনি মনে করেন, দীর্ঘদিনের পরীক্ষিত, যোগ্য ও ব্যক্তি হিসাবেই দল তাকে মনোনয়ন দেবেন। বিস্তারিত দেখুন রিপোর্টে। ছাত্র রাজনীতি থেকে উঠে আসা অসাধারণ মেধাবী ছাত্রনেতা গোলাম সরোয়ার শাহজাদপুরের গালা ইউনিয়নের বর্নিয়া গ্রামের কৃতি সন্তান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। কেন্দ্রীয় ছাত্রদলের সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সহসভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় এফ রহমান হল ছাত্রদলের সাবেক সভাপতি, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ছিলেন। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের সাথেও রয়েছে গোলাম সরোয়ারের সুসম্পর্ক। এছাড়াও তিনি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সমাজসেবামূলক কাজে নিয়োজিত রয়েছেন। মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে আর্থিক সহযোগিতা প্রদান করে যাচ্ছেন গোলাম সরোয়ার। গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে তিনি জনগণের বন্ধু ও নেতা হতে চান। কাজ করতে চান অসহায় নিপীড়িত মানুষের জন্য। রাজনীতির নামে দখলদারিত্ব, অবৈধ অর্থ উপার্জন, ভিন্নমত দমন পরিহার করে সহমর্মিতা ও সহাবস্থানের রাজনীতি প্রতিষ্ঠিত করে চান ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় এই সাবেক ছাত্রনেতা।
হুমায়ুন ভাই দাঁড়ান তোড়ু। আসাম ছিল একটু দেখি।
হুম, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
একসাথে না দাঁড়াই।
কাছের একজন লোক এবং কাছের।